যারা শহীদ জিয়ার আদর্শে দীক্ষিত, তারা যদি কোনো কারণে কোনো ধরনের বিদ্রোহী কিংবা কোনো ধরনের স্বতন্ত্র প্রয়াস নেয়, তাদেরকে পার্টি থেকে বহিষ্কার করা হবে।
মিজান ভাই বলে আসবে না?
মনোনয়ন পেয়েছি আমি ধানের শীষে এবং মনোনয়ন পত্র উত্তোলন করেছি এবং আজকে তার যে সমাপনী অর্থাৎ জমা দেওয়ার যেটা ই সেটা শুরু করেছি। প্রথমে আমি গোদাগাড়িতে দিয়েছি আমার জন্মস্থান, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছে অর্থাৎ ইউনোর কাছে। এরপরে রিটার্নিং অফিসার যিনি ডিসি এখানকার রাজশাহীর, ওনার কাছে জমা দিয়েছি। পরবর্তীতে দি অপরাহ্নে তানোরে জমা দিব। মানুষ এই যে সতেরো বছর তাদের নিজস্ব ভোট দিতে পারে নাই, আমরা আশা করব প্রত্যেকটা ভোটার যাতে ভোট কেন্দ্রে যায়। হ্যাঁ, ভোট কাকে দিবে, আমার ভোট আমি যাকে ইচ্ছা তাকে দিব, তবে স্বাভাবিকভাবে আমি ধানের শীষের প্রার্থী হিসাবে ভোটটা আপনাদের কাছে, বিশেষ করে নতুন যারা ভোট দিতে যাচ্ছেন তরুণরা, তারুণ্যের প্রথম ভোট যাতে ধানের শীষে হয়, এটাই আমরা আশা করব। এবং এখনকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে যথেষ্ট সন্তোষজনক। এইভাবে যদি চলতে থাকে ইনশাল্লাহ আমরা এ যাবৎকালের এ যাবৎকালের সবচেয়ে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আশা করতে পারি। কিন্তু বিদ্রোহী প্রার্থী, যেটা হাইকমান্ডের নির্দেশ, যদি কালকের ভিতর থেকে তারা কেউ, কথার কথা, ধানের শীষের যারা শহীদ জিয়ার আদর্শে দীক্ষিত, তারা যদি কোনো কারণে কোনো ধরনের বিদ্রোহী কিংবা কোনো ধরনের স্বতন্ত্র প্রয়াস নেয়, তাদেরকে পার্টি থেকে বহিষ্কার করা হবে। উনত্রিশ তারিখ অর্থাৎ কালকের ভিতরে যদি কেউ ধানের শীষের একনিষ্ঠ কর্মী হয়ে থাকে, তাহলে অবশ্যই যেটা ধানের শীষের প্রার্থী মনোনয়ন প্রাপ্ত তার জন্যই কাজ করবে। যদি কোনো কারণে হবে না, তারপরও যদি কোনো কারণে এই মানে দলীয় সিদ্ধান্ত অমান্য করে কেউ করে, তাহলে দল থেকে তাকে বহিষ্কার করা।